ডিমের এই রেসিপির কাছে সব রেসিপি ফেল। এটা এতটাই মজা, একবার তৈরি করলেই বিপদে পড়ে যাবেন, কারণ সবাই বারবার খাওয়ার আবদার করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দারুণ মজার এই ডিমের রেসিপি করে দেখাবো। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ডিমের এই রেসিপি তৈরি করা যায়। তো শুরুতেই আমি 7টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে খোসা ছাড়িয়ে একটা চাকুর সাহায্যে আমি ডিমের গায়ে লম্বা লম্বা করে দাগ কেটে দিচ্ছি। এতে করে ডিমগুলো ভাজার পর দেখতে অনেক সুন্দর লাগবে। ডিমগুলোকে একটা বোলে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। আমি এখানে 7টা নিয়েছি। এখন লবণ আর 1 চা চামচ মরিচ দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে ভাজতে নিয়ে যাব। ভাজার জন্য চুলায় আমি একটা ফ্রাইং প্যানে 4 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে সবগুলো ডিম তেলে ছেড়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে ডিমগুলো ভাজার কোনো প্রয়োজন নেই। নেড়েচেড়ে উল্টে পাল্টে 45 সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। ডিম যদি খুব বেশি ভাজা হয় তাহলে এর ওপরের সাদা অংশটা অনেক বেশি চিউই টাইপের হয়ে যায়। তখন এই ডিমগুলো রান্নার পরেও এরকম শক্ত থেকে যায়। আমার সবগুলো ডিম ভাজা হয়ে গেছে। একটা স্ট্রেনারের সাহায্যে ডিমগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ডিমগুলো একপাশে রেখে দিচ্ছি। আর এখন সে একই ফ্রাইং প্যানে একই তেলের মধ্যে আমি কিছু মশলা ভেজে নিব। এখানে আছে 1 কাপ পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচামরিচ। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চীনাবাদাম আর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ফ্রেশ ধনেপাতা নিয়েছি আমি, এক মুঠের মতো আছে। টমেটো দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের, 4 টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চীনাবাদামের পরিবর্তে এখানে কাঠবাদাম কিংবা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে ভালো মতো 2 মিনিট ভেজে নিয়েছি। 2 মিনিট পর মশলা থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন দেখেন 2 মিনিট পর ঢাকনা খুলে দেখেছি পানিটা প্রায় শুকিয়ে গেছে আর মশলাটা আরও সুন্দর হয়ে একদম নরম হয়ে এসছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জারে আমি সবগুলো মশলা নিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করার পর তারপর আপনারা ব্লেন্ডার জারে নিয়ে নেবেন। আমি 10 মিনিটের জন্য মশলাটা এক সাইডে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে সুন্দরভাবে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি মশলাটা ঢেলে নিচ্ছি। ব্লেন্ড করার পর মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছিল। এই যে দেখেন মশলার টেক্সচারটা ঠিক কীরকম হবে, বেশ ঘন এবং থকথকে টাইপের একটা মশলা তৈরি করে নিতে হবে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসিংয়ে। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর একটা স্টার অ্যানিস। গোটা গরম মশলাগুলো 20 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা।
আদা রসুন বাটাটা এখন আরও 30 সেকেন্ড ভেজে নিব, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা মশলার পেস্ট, যেটা ব্লেন্ড করে রেখেছিলাম। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ লবণ। সুন্দর করে ভালো মতো মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। 1 মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি। এই পানিটা দিয়েই মশলাটা কষিয়ে নিব। আর এ সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে, যেহেতু সবগুলো মশলাই এখানে বাটা মশলা, এই জন্য মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে আর মাঝামাঝি পর্যায়ে এক দুইবার নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যেন নিচ থেকে লেগে না যায়। আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা একদমই লোতে করে নেবেন, তা না হলে টক দই ছানা কেটে যেতে পারে। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে তেল সেপারেট হওয়া পর্যন্ত কষিয়ে নিব। প্রায় 3 মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এই যে দেখেন, ঢাকনা খুলে দেখেছি মশলা থেকে তেলটা একদমই আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে নেড়েচেড়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে কষাতে হবে। এই যে দেখেন মশলা কি সুন্দর করে কষানো হয়ে গেছে, ডিমগুলো ভালো মতো কষে গেছে। রান্নাটা পুরোপুরি শেষ হয়নি, কিন্তু দেখেন ডিমগুলো দেখে এখনই এত লোভনীয় লাগছে। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য হাফ কাপ গরম দুধ। দুধটা অবশ্যই গরম করে দিবেন, ঠান্ডা দেওয়া যাবে না। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করে নেব আমার পছন্দ মতো গ্রেভি না আসা পর্যন্ত। মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিট রান্না করে নিয়েছি। এই যে দেখেন ঠিক এই পর্যায়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, যাতে করে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ব্যাস, সবগুলো উপকরণ দেওয়া শেষ। রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। আর 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি। ঝোলের পরিমাণটা আমি আমার পছন্দ মতো রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রেখে নেবেন। রান্না হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। স্পেশাল এগ কারি পরিবেশনের জন্য একদমই প্রস্তুত। যে কোনো অনুষ্ঠানে কিংবা ঘরোয়া পার্টিতে পোলাও বিরিয়ানির পাশাপাশি স্পেশাল ডিশ হিসেবে এটা পরিবেশন করতে পারেন। ডিমের এই স্পেশাল কারি খেতে অনেক বেশি মজা, সবাই অনেক বেশি প্রশংসা করবে। অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করা যায়। আজকে আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন রেসিপিগুলো দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।